বাগডহর 3 নম্বর কলোনির পরিচালনায় আরেকটা রক্ত সন্ন্যাসী আপনাদের সাথে আসছে। দেখছেন আপনারা বাগডহর 3 নম্বর কলোনির পরিচালনায় যে চড়ক পুজো হয়ে থাকে, সেই চড়ক পুজোর শ্রেষ্ঠ আকর্ষণ হাজরা। এই হাজরা আপনারা দেখছেন, এই হাজরা এখান থেকে আমাদের চলে যাবে জিয়াগঞ্জ ভট্টপাড়া শ্মশান। সেখান থেকে আবার কাল সকালবেলায় আমাদের মন্দির প্রাঙ্গণে চলে আসবে। বাগডহর 3 নম্বর কলোনির পরিচালনায় যে চড়ক পুজো বা চড়ক মেলার আয়োজন করা হয়ে থাকে, পাড়া কলোনিতে নিয়ে এসেছি। আপনারা দেখুন এবং অপরকে দেখবার সুযোগ করে নিন। চলছে বাগডহর 3 নম্বর কলোনির হাজরা। তোমাদেরকে বলছি, তোমরা রাস্তাটা পরিষ্কার রাখো। এইখানটাতে শুধুমাত্র যারা দর্শনার্থী তাদের জন্য আনা হয়েছে, তোমাদের জন্য নয়। ওটা রাস্তা আছে, শ্মশান থেকে আবার মন্দির রাস্তা আছে, সাধারণ মানুষকে দেখবার সুযোগ করে দিতে হবে।